আপনার কি মনে হয় সাব্বির যে কাজটা করেছেন এটা কি অস্বাভাবিক কাজ করেছেন, একেবারে অভাবনীয় অকল্পনীয় কাজ করেছেন? আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় না যে সাব্বির যে কাজ করেছেন এটা ভাবনার বাইরে ছিল। সাব্বির এই কাজটা করতে পারেন, এই জন্যই সাব্বিরকে এতদিন মানুষ মনে রাখেন। এই যে জাতীয় দল থেকে বাইরে আছেন, অনেকদিন হয়ে গেছেন, এই যে গতবার বিপিএল খেলতে পারেননি, ডোমেস্টিকেও সুযোগ হয় না, তারপরেও সাব্বিরের নাম এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে থাকে। যখন এই টি টোয়েন্টি ম্যাচ হয়, টি টেন ম্যাচ হয়, তখনই সাব্বিরের নাম আসে, এই কারণে যে সাব্বির এই কাজটা করতে পারেন, আর সেজন্যই সাব্বির এই কাজটা করেছেন। কি দুর্দান্ত একটা ইনিংস, কি বিস্ফোরণ দেখিয়েছেন, কি তাণ্ডব চালিয়েছেন, তাই না? অসাধারণ বললেও ভুল হবে না, দানবীয় বললেও ভুল হবে না। সাব্বির প্রথম তিন ম্যাচ খেলতে পারেননি, অনুশীলনে যাননি, প্রথম ম্যাচ বাদ পড়েছেন, এরপর দুই ম্যাচের আগে অনুশীলনে যাননি, সেটা ম্যানেজমেন্টের কেউ জানতো না, কারোর কাছ থেকে ছুটি না নিয়ে যাননি, এই জন্য শাস্তি পেয়েছেন, দুই ম্যাচ খেলতে পারেননি। এরপর যে ম্যাচটা খেলেছেন সেই ম্যাচে সাত বলে দুই রান করেছিলেন। তখন আবার কথা হয়েছে যে সাব্বিরকে নিয়ে এত কথা, এত আলোচনা, এত নিউজ, কিন্তু সাব্বির তো ভালো করতে পারবেন না, কারণ সাব্বির তো সেই প্লেয়ার না, অনেকেই সেই কথা বলেছেন। কিন্তু সাব্বির দেখিয়ে দিলেন যে সাব্বির কি করতে পারেন। হ্যাঁ, এমনটা হতে পারে যে পরের ম্যাচেও তারা রান করছে না, তারপরে হয়তো আপনারা আবার বলবেন বা অনেকে আবার বলবেন সাব্বির রহমান এমনই খেলতে পারেন না। কিন্তু সাব্বির রহমান যখন ন্যাশনাল টিমে এসেছেন, যখন খেলেছেন, তখন তার উপর কিন্তু এই ভরসাটাই ছিল। আমরা যদি বলি লিটন দাস, সৌম্য সরকার, সাব্বির রহমান, এই তিনজন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় ট্যালেন্ট ধরা হয় এবং সবচেয়ে বেশি ম্যাচ জেতাতে পারেন, সেই চিন্তা করে তাদেরকে দলে রাখা হয়। সাব্বির যখন ব্যাট করতে নেমেছিলেন, দল চাপে ছিল, তখন মনে হয়নি যে ওই দলটা মানে ঢাকা একশো পঞ্চাশে বেশি করতে পারবেন, কিন্তু কি দুর্দান্ত ইনিংস, তেত্রিশ বলে করলেন বিরাশি রান, নয় নয়টা ছক্কা, সাথে তিনটা চার মাত্র, তার মানে ছেষট্টি রান এসেছে তার বাউন্ডারি থেকে, এক দুইশো আটচল্লিশ রান তার স্ট্রাইক রেট। কয়জন বাংলাদেশি তারকা বা বাংলাদেশি ক্রিকেটার এমন ইনিংস খেলতে পারেন এবং চাপের মুহূর্তে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই চাপের পরও রান হয়ে গেছে একশো সাতাত্তর। যদিও দল জিততে পারেনি, টানা ম্যাচ হেরে যাচ্ছে, খালেদ মাহমুদ সুজনের ভাগ্য খারাপ, টানা ম্যাচ হেরে যাচ্ছে, তারপরেও সাব্বির যে ইনিংসটা খেললো সেই ইনিংসটা অবশ্যই এবারে টি টোয়েন্টি লিগের বা বিপিএল এর অন্যতম একটা ইনিংস হয়ে থাকবে। মাত্র তেত্রিশ বলে বিরাশি রান, সেটা কিন্তু হান্ড্রেড হতে পারতো, সে আক্ষেপ থাকতে পারে, বল বেশি নেই, বল বেশি থাকলে হয়তোবা সেটাও হতে পারতো। দেখুন, সাব্বির রহমান বারবার বলেছেন সুযোগ পেলে করবেন, দলের জন্য সেরাটা করবেন এবং ন্যাশনাল টিমেও ফিরতে চান। এই যে টি টেন খেলে এসেছেন, কেন আমরা কথা বলেছিলাম সাব্বিরকে নিয়ে বাদ পড়ার পর যে খুব বেশি কথা হবে তেমনটা নয়, বাদ পড়ার পর কথা হচ্ছে এই কারণে যে টি টেন লিগ যে খেলে এসেছেন শ্রীলঙ্কাতে, সেখানে দুর্দান্ত করেছেন, তিন বলে বারো, আট বলে চব্বিশ বা একুশ, এছাড়া একটা ম্যাচে পঁয়তাল্লিশ বা চল্লিশের আশেপাশে রান করেছেন, মানে যেটা দাবি করে তার থেকে বেশি করেছেন। তো ওই ধারাবাহিকতা, এখানে ছোট মাঠ, সাথে হচ্ছে ব্যাটিং উইকেট, সেখানে কেন সাব্বিরকে নেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন ছিল। আর সেই প্রশ্নের উত্তরই হয়তোবা সাব্বির একেবারে যথার্থভাবে দিল। এখন দেখার অপেক্ষা সে ধারাবাহিকতা রাখতে পারেন কিনা, হয়তোবা পরের ম্যাচে খারাপ করতে পারেন, দুই তিন ম্যাচে খারাপ করতে পারেন, আবারও কথা উঠবে, কিন্তু কখনোই ভোলা যাবে না যে সাব্বির রহমান তার দক্ষতা আছে, তার হিটিং অ্যাবিলিটি আছে যে কোনো ম্যাচকে পরিবর্তন করে দেওয়ার। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।